আসলে নোমান ভাই এভাবে চলে যাবে আমরা এটা কিছুতেই মেনে নিতে পারছি না। আপনারা জানেন চট্টগ্রামে উনি গণমানুষের নেতা, উনি যদিও একজন বর্ষিয়ান রাজনৈতিক নেতা, কিন্তু উনি একটা প্রতিষ্ঠান। উনি আমাদের অভিভাবক ছিলেন, উনি নেতা ছিলেন না, উনি আমাদেরকে সন্তানের মতো ভালোবাসতো, সব সময় ভালো উপদেশ দিত, মনোযোগ দিয়ে আমাদের কথাগুলো শুনতো। আমরা যখনই ঢাকায় যেতাম জিজ্ঞেস করতো তোমরা কোথায় উঠেছো, খেয়েছো কিনা, তোমাদের কাছে টাকা পয়সা আছে কিনা, তোমরা কতজন এখানে আসছো, কোনো অসুবিধা হলে আমাকে জানাবে। এই কথাগুলো আমাদেরকে আর কেউ বলবে কিনা আমরা জানি না। নোমান ভাইয়ের মতো আসলে নেতা মানুষকে চলে যেতে হবে, এটাই চিরসত্য, মানুষ মরণশীল। কিন্তু আব্দুল্লাহ আল নোমানের মতো নেতা আমরা আর পাবো কিনা, সৃষ্টি হবে কিনা সেটাও জানি না। আজকের এই দিনে শুধু বারবার মনে পড়ছে, নোমান তুমি চির অম্লান। নোমানের স্মৃতি আমরা কখনো ভুলতে পারবো না। হাজার হাজার স্মৃতি আছে। বিশেষ করে উনি যে আমাদেরকে সন্তানের মতো ভালোবাসতো, এর অভাব আমরা আমরা এই মায়া এই স্নেহ পাবো না। আজকে আমরা আজকে এই দিনে দোয়া করছি আল্লাহ যেন আমাদের আব্দুল্লাহ আল নোমান ভাইকে, আমাদের প্রিয় নেতাকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন এবং তার পরিবারের প্রতি আমরা শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, তাদেরকে ধৈর্য দান করুন। আসলে উনি কিন্তু শুধু বিএনপিরই না, উনি পুরো চট্টগ্রাম বলেন, পুরা বাংলাদেশে বলেন, সবাই আব্দুল্লাহ আল নোমানকে চিনি। তিনি সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন, তিনি সাংস্কৃতিক ব্যক্তিত্ব, বিশেষ করে সাম্প্রদায়িক সম্প্রীতির যেসব যারা আছেন তারাও ওনাকে ভালোবাসতেন, উনি তাদেরকেও খুব ভালো, তিনি এমন ভাবে কথা বলতেন, তিনি মনোযোগ সহকারে সবাইকে, ওনার কাছে যে আসবেন খালি হাতে কোনোদিন ফিরে যেতেন না।
উনি ছিলেন নেতাদের নেতা, উনি গণমানুষের নেতা, এই জন্যই তাকে বলা হতো যে তিনি গণ আব্দুল্লাহ আল নোমান গণমানুষের নেতা। আমি আপনাদের কাছে, আমি দেশবাসীর কাছে আমি আবেদন করব, যদি আব্দুল্লাহ আল নোমানকে একটু ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা করে দিবেন, সবাই তার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আব্দুল্লাহ আল নোমানকে বেহেশত নসিব করেন।
ঠিক আছে, বলো বলো।